কিছু জরুরি বিষয় আছে, প্রশ্ন, এগুলি যদি আমরা না বলি তো সমাজের মানুষ বিভ্রান্তিতে থাকবে। কিছু প্রশ্নের উত্তর, কিছু সমস্যা যেটা সমাজে আছে। আমি তো ইউটিউব দেখি না, আমার টাচ মোবাইল আমি ব্যবহার বুঝি না, এই জন্য করিও না, কিন্তু মাঝে মাঝে ওই ইউটিউবটা দেখি যে কি, তাতে এমন কিছু জিনিস আমি পেয়েছি যেটার মানে সমাধান বা সঠিক একটা সিদ্ধান্ত দেওয়া আমি জরুরি মনে করছি। সেটা হলো, একজন গবেষক, একজন স্কলার, উনি বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যত ইতিহাস লেখা হয়েছে তা সব মিথ্যা।
আমি যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নবীনের ব্যাপারে কোরআন থেকে জিজ্ঞেস করলাম, তখন কোরআন আমাকে বলে দিল, কোরআনের বিপরীত যারা বলে যাচ্ছে তারা টোটালি রং বলে যাচ্ছে, সব মিথ্যা। এই ইমান যদি আপনি রবের ইসলামিক কিংডমের মুসলিম হন তাহলে আপনার হতে হবে, নইলে আপনি ফেসে গেছেন। 6 বছরের আয়েশার সাথে রাসূলের বিয়ে আপনি পড়াচ্ছেন, আপনি মানছেন, আপনি করাচ্ছেন, এটি মিথ্যা একটি স্টেটমেন্ট, কোরআনে নেই। আখরিজুল ইয়াহুদ মিন জাজিরাতিল আরব, এটি আপনি বলছেন, কোরআন বলছে না, রাসূলের নামে আপনিই বলছেন, এগুলি সব মিথ্যা। রাসূলের 14টি বিবি ছিল কিংবা 22টি বিবি ছিল, এগুলি আপনি লিখছেন, কোরআন বলছে না, এগুলি টোটাল মিথ্যা। রাসূলের সাহাবারা নিজেদের মধ্যে লড়াই করেছিল, আয়েশা একদিকে, আলী একদিকে, জঙ্গে জামাল বলেন, জঙ্গে সিফফিন বলেন, এগুলি টোটালি মিথ্যা।
আপনারা কি ইউটিউবে হেডিংটা দেখেন নাই? নাহলে আপনাদের মোবাইলও আছে, আমার মোবাইলে থাকলে আপনাদের মোবাইলে থাকবে। হেডিংটা হলো এই যে রাসূল করিমের নামে যত ইতিহাস লেখা হয়েছে সব মিথ্যা। কত বড় কথা দেখেন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী লেখা হয়েছে তা মুসলমানরা, অমুসলিম, পৃথিবীর হাজারো লোকে তার জীবনী লিখেছে, এবং এগুলি সব মিথ্যা। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বিবাহ সম্পর্কে যা বলা হয় তা মিথ্যা, যুদ্ধ সম্পর্কে যা বলা হয় এগুলো মিথ্যা, তিনি এইরকম রক্তপাত করেন নাই। তারপর সাহাবীরা আপোষে মারামারি করছে, জঙ্গে জামাল, জঙ্গে সেফাইন, এগুলি সব মিথ্যা। আপনারা কাইন্ডলি একটু এটা দেখবেন। তো এখন এই কথাটা নিয়ে তো আমরা একেবারে নীরব থাকতে পারি না, বলেন এত বড় একটা কথা। তো এখানে আমাদের কথা হলো, আল্লাহ রসুল আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সূরা আহজাব 21 নম্বর আয়াত। যে আল্লাহ বলেন রাসূলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ, রাসূলের জীবনের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। এখন এই রাসূলের জীবনীটাই যদি মিথ্যা হয় তাহলে আমরা উত্তম আদর্শটা কোথায় পাবো বলেন? তাহলে এই কথা কি ঠিক? কখনোই ঠিক না।
তাহলে এখন রাসূলের জীবনীটা মিথ্যা নয়, তার কারণ রাসূলের জীবনী 40 বছর থেকে 63 বছর পর্যন্ত, নবুয়ত থেকে তার মৃত্যু পর্যন্ত এই সম্পূর্ণ জীবনীটা কোরআনে উল্লেখ করা আছে। কথা বলছেন আমার? রসুলের জীবন নবুয়ত থেকে মৃত্যু পর্যন্ত এই যে 23 বছর, এই 23 বছরের জীবনে তার উপরে 114টা সূরা নাযিল হয়েছে, মক্কায় 86টা আর মদিনায় 28টা। তো এই 40 থেকে 63 এই সম্পূর্ণ জীবনীটা তো কোরআন থেকে, এবং সমস্ত সিরাতকার যারা রসুলের জীবনী লিখেছেন তারা সবাই কোরআন থেকে লিখেছে, আমিও লিখেছি, কোরআন থেকেই সবাই এটা লিখেছে। এখন এই 40 বছর পর্যন্ত তার জীবন যেটা কোরআনে নাই সেটা সম্পর্ক কোরআনে হালকা পাতলা ইশারা আছে, যেমন আলাম ইয়াজিদকে ইয়াতিমান ফাআওয়া, আপনাকে এতিম পেয়েছি এবং আপনাকে আমি আশ্রয় দিয়েছি, ওয়াজাদাকা আইলান ফাগনা, আপনাকে অভাবগ্রস্ত পেয়েছি, আপনাকে আমি অভাবমুক্ত করেছি, এসব কিছু কথা তার নবুয়তের আগের জীবনেরও আছে। কাজেই রাসূলের জীবনী যত ইতিহাস লেখা হয়েছে তা সব মিথ্যা, এটা কেমন কথা বলেন? তো এই কথাটা বলার পিছনে মূল কারণ হলো যে আপনি যদি আপনার এখানে সবাই আসেন না, একটা দিন মনে করেন একটা খাবার, এখন একজনে বলে ভাই এই খাবারটা খারাপ, এটা খেয়েন না, তখন আপনারা সবাই মনে করবেন যে এটা খাবার, কি ঠিক না? এখন ওরা বলছে রাসূলের জীবনী যেগুলো লেখা সব মিথ্যা, তার মানেই লোকেরা যেন রাসূলের জীবনী না পড়ে, আর রাসূলের জীবনী যদি না পড়ে তাহলে ওসওয়াতুন হাসানা যে উত্তম আদর্শ, এটা তারা পাবে না। এই রাসূলের জীবনী থেকে মানুষকে দূরে রাখা এবং ইসলাম থেকে কৌশলে দূরে রাখা, এর জন্যই তারা এই কথাটা বলেছে। কি বুঝতে পারছেন? রাসূলের জীবনী, এবং ওরা বলে কি যে রাসূলের জীবনী লাগবে না, কোরআন থেকে শেখেন। এখন কোরআন থেকে তো শেখা এটা হাজারের মধ্যেও একজন উপযুক্ত মানুষ পাবেন না। এই আপনাদের এত সুন্দর তাফসির করা হচ্ছে, আপনারা তাও তো লোক পাচ্ছেন না। দেখেন, কোরআন থেকে হেদায়েত গ্রহণ করাটা খুবই কঠিন, কিন্তু রাসূলের জীবন থেকে খুব সোজা। আপনি যদি রাসূলের সাথে এক সপ্তাহ জীবন যাপন করতে পারতেন তো ইসলাম, পুরো ইসলাম শিখে ফেলতেন আপনি, শুধু জাকাত এবং হজ ছাড়া, এতে কোনো সন্দেহ ছিল না। কিন্তু কোরআন দেখে এটা আপনি এক বছরও বের করতে পারবেন না। রাসূলের জীবন থেকেই সবচাইতে সহজে ইসলামকে বোঝা যাবে। এই জন্য আল্লাহ বলছেন লাকাত কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ রাসূলের জীবনীতে। এবং সেইটা যদি একজন বড় স্কলার, সে পিএইচডি, এখন এগুলো সব মিথ্যা, তা সাধারণ মনে করবো বাবার উনি পিএইচডি করা লোক, উনি এটা বলছে, তাহলে এগুলো তো মিথ্যা, এগুলো পড়ার কোনো প্রয়োজন নাই। তার রাসূলের জীবনী মানুষ পড়বে না এবং মানুষ হেদায়েত পাবে না। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি সর্বশ্রেষ্ঠ চরিত্রে প্রতিষ্ঠিত। এখন সেই চরিত্রটা যদি আপনি জানতে না পারেন তা আপনি কী করে বুঝবেন যে তিনি শ্রেষ্ঠ চরিত্র?
কোনো জীবনী লিখেছেন?
হ্যাঁ,
যে বক্তা এই কথা লিখেছেন উনি কোনো জীবনী লিখেছেন কিনা?
উনি ওনার লেখা কোনো বই নেই।
উনি যদি লিখতেন না, কথা ছিল আলাদা। উনি যদি লিখতেন না জীবনে লিখেছে এটা ভুল, এটা সঠিক, তা তো বলেন সে বলে না, উনি তো কোনো জীবন লেখনি।
না, উনি তা লেখেন নাই। না, সেটা বলবো যে এটা যদি মিথ্যে হয় তাহলে সত্য কি সেটা আপনাকে বলতে হবে।
হ্যাঁ, তুমি না বলো, তুমি সত্য লিখে বলো যে এটা মিথ্যা।
হ্যাঁ, কিন্তু তার কোনো, আপনারা এটা একটু মোবাইলে একটু খোঁজ করে দেখেন, পাবেন যে সে তার কোনো লেখা নাই, সে কিছু লেখে নাই যে ওইটা মিথ্যা এটা সত্য। লিখবে কি, কি ক্ষমতা আছে তার লেখার? এই যে প্রতিষ্ঠিত ইতিহাস যেটা পৃথিবীর হাজার হাজার মানুষে, মুসলিম অমুসলিম সবাই রাসূলের জীবনী লিখছে, এবং যে জীবনীটা 40 থেকে 63 বছর পর্যন্ত সব কোরআনে, এটার কি লিখবে উনি? এটা শুধু ষড়যন্ত্র এবং ওনাদের নামের সামনে ডিগ্রি দেওয়া, পিএইচডি, সিএসপি ইত্যাদি ইত্যাদি। একটা মানুষ পিএইচডি করলে যে সে মুসলমান এটা কিন্তু বলা যাবে না। আপনি কোরআনের পরে যে কোনো লোক পিএইচডি করতে পারে, পিএইচডি করলেই যে সে মুসলমান সেটা আপনি বুঝবেন না। তো এই জন্য দেখেন যে নবী রসুলদের যে জীবনী এটা ভুল হবে না। কেন হবে না? আল্লাহ বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, সূরা হিজরের এটা 9 নম্বর আয়াত, সূরা হিজর না 15 নম্বর আয়াত সূরা হিজর। তো এখানে আল্লাহ বলছেন যে আমি কোরআন নাযিল করেছি এবং কোরআনের হেফাজতকারী আমি। ইন্না নাহনু নাযালনা যিকরা, জিকর মানে উপদেশ কোরআন। তো এখন কোরআন সংরক্ষণকারী আল্লাহ, এখন কোরআনের পুরোপুরি সংরক্ষণের জন্য সাথে সাথে রাসূলের জীবনও সংরক্ষণ করার প্রয়োজন আছে। বলেন সত্য কিনা? কোরআনে যেটা বলা আছে তার বাস্তব হলো রাসূল। কাজেই কোরআন সংরক্ষণ করার সাথে সাথে রাসূলের জীবনী সংরক্ষণ করা এটাও ওই আয়াতের অধীনে চলে আসতেছে। কাজেই রাসূলের জীবন অরক্ষিত নয়। কাজে এই রাসূলের জীবনকে আপনি বললেন যে সবই মিথ্যা, তাহলে সত্য কি সেটা আপনি বলেন। আপনি সে কি বই লিখেছেন আপনি দেন, নাহলে কেউ লিখেছে, কোন বইটা আপনি সমর্থন করেন সেটা আমাদের কাছে পেশ করেন। কাজে এগুলো কিছু নাই, শুধু আপনারা আপনাদের সার্টিফিকেট আর ডিগ্রি এইটা লেখেন, তাতে সাধারণ মানুষ মনে করে ধরে বাবা এত বড় লোক সে কি আর মিথ্যা বলতে পারে। এর মূল উদ্দেশ্য হলো মানুষকে মানে আল্লাহ রসুলের জীবন থেকে দূরে রাখা, আল্লাহ রসুলের জীবন সম্পর্কে যাতে মানুষ জানতে আগ্রহী না হয়, এই জন্য এই কথাগুলি তারা বলেছেন। তারা সমস্ত লেখক যারা, এই যারা রাসুলের জীবনী লেখে, তারা কি এই বক্তাদের চাইতে কম জ্ঞানী? আপনারা পিএইচডি করে বক্তৃতা করছেন, আর রাসুলের জীবনী যারা লেখছে তারা কি আপনার চাইতে কম স্কলার? তাদের জীবন দেখেন না যে আপনি বড় না তারা বড় শিক্ষায়? কাজে এ সমস্ত কথা আপনারা বলে মানুষকে বিভ্রান্ত করছেন, এটা কিন্তু ঠিক হবে না। আপনারা আমার একটা কথা জবাব দেন, রাসুলের জীবনী যারা লেখছে তারা সব মিথ্যা লেখছে, তাহলে কোরআন যে আপনি যে কোরআনের প্রচারটা করেন, এই কোরআনটা কে লিখেছে? এটা কি রাসূল লিখেছে? রাসূলের 50 জন কাতেব হয়েছিল, সেই কাতেবরা লিখেছে। যে তাদের কথাটা আপনি কি করে বিশ্বাস করলেন? এটার জবাব দেন। রাসূলের জীবনী রাখছে আর তারা সব মিথ্যা লেখছে। তাহলে আপনি যাদের হাতে কোরআন লেখাটা বিশ্বাস করলেন, এটা কি যুক্তিতে বিশ্বাস করলেন সেটা বলেন, যে এই 50 জনকে বিশ্বাস করার এই যুক্তি আছে। কাজে আপনারা যারা ষড়যন্ত্র করেন, আমরা দেখেন আমি বয়স্ক মানুষ, আমি কারোর সাথে তর্কে লিপ্ত হইতে আমি কখনো রাজি না, কিন্তু সমাজের মানুষ বিভ্রান্ত না হয় সেই জন্য আমি এই কথাগুলো বলছি। শুধু এইটাই আমার বলতে ইচ্ছা করে না, তারপর বলছি যে মানুষ বিভ্রান্ত হতে পারে, কাজে আমার যেটু দায়িত্ব সেটু আমি বলে দিই। কাজে এগুলি প্রমাণ করে যে আপনারা এগুলি মিথ্যা বলছেন। কাজে আপনারা তওবা করবেন কি না করবেন সেটা আপনাদের ব্যাপার, আমি বলবো না যে আপনারা করেন। আমার শুধু বলা যে আপনাদের কথার আমি জবাব দিচ্ছি, আপনারা পারলে জবাব দেন যে সবাই রাসূলের জীবনী লেখক, এরা যদি সে মিথ্যাবাদী হয়, তা আপনি কোন লেখককে বিশ্বাস করলেন, কি করে বিশ্বাস করে আপনি কোরআন যারা লিখেছে তাদের কথা আপনি কোরআনকে সত্য মনে করলেন? এ আপনার কাছে কোনো যুক্তি নাই। তারপরে দেখেন আল্লাহ কি বলছেন কোরআনে, ও তারাকনা আলাইহি ফিল আখিরিন সালামুন আলা নুহিন ফিল আলামিন। তারাকনা আলাইহি ফিল আখিরিন, আল্লাহ বলেন পরবর্তীদের মধ্যে আমি তাকে প্রতিষ্ঠিত করেছি, ছেড়ে দিয়েছি, রেখে দিয়েছি, মানে উনি চলে গেছেন, পরবর্তীদের মধ্যে তার জীবন আদর্শকে আমি উজ্জীবিত রেখেছি, ছেড়ে দিয়েছি। তারাকনা আলাইহি ফিল আখিরিন, এইটা ইব্রাহিম আলাইহিস সম্পর্কে বলা হয়েছে, নূহ আলাইহিস সম্পর্কে বলা হয়েছে, এবং মুসা হারুন আলাইহিস সালাম সম্পর্কে বলা হয়েছে, এবং ইলিয়াস আলাইহিস সালাম সম্পর্কে বলা হয়েছে। তারাকনা আলাইহিমা, মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালাম হেমা বলা হয়েছে, আর সবাই আলাইহি, যে তাদের আদর্শ আমি পরবর্তীদের মধ্যে প্রতিষ্ঠিত রেখেছি। তাহলে নাবী রসুলদের জীবনী আল্লাহ তার ইন্তেকালের পরে পরবর্তীদের মধ্যে প্রতিষ্ঠিত রাখেন, এটা কোরআনে বলা হয়েছে। কাজে তাদের জীবন কি করে ভুল হয়? কাজে কোরআন একটু ভালো করে পড়েন, আপনারা পিএইচডি করছেন তো, কিন্তু কোরআন সব পড়েন নেই যে,
ছোট টপিক নিয়ে পিএইচডি করেছে, ছোট টপিক নিয়ে পিএইচডি করেছে, ছোট টপিক নিয়ে, গোটা কোরআন শরীফ নিয়ে না, ছোট টপিক নিয়ে।
হ্যাঁ না,
আপনার জ্ঞান ওরকমই, কুয়ার মতন জ্ঞান।
কাজেই আপনারা পুরো কোরআন পড়েন নেই। যেখানে আল্লাহ বলছেন তারাকনা আলাইহি ফিল আখরিন, আমি পরবর্তীদের মধ্যে তার সুনাম সুখ্যাতি এটা আমি বজায় রেখেছি। তাহলে এই নবী রসুলদের চরিত্র এটা বজায় রাখা এটা আল্লাহর দায়িত্ব। তা আমাদের উম্মতের পরে আর উম্মত নেই, এই জন্য তারাকনা আলাইহি ফিল আখরিন আমাদের রসুল ব্যাপারে বলা হয়নি। আমাদের পরে যদি আরও উম্মত থাকতো তাহলে আমাদের রাসুলকেও বলা হতো তারাকনা আলাইহি ফিল আখিরিন, কিন্তু এরপরে তো উম্মত নাই। তো এই জন্য আমাদের রসুলকে বলা হয়েছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এটা বলা হয়েছে রাসূলের মধ্যে তোমাদের জন্য জীবন আদর্শ এটা নিহিত রয়েছে। কাজে এই জন্য রাসূলের জীবনে আপনারা সবাই পড়েন, এই সমস্ত লোকের কথায় আপনারা কান দেবেন না, এটা বিভ্রান্তিকর। এবং এরপরে আমি আরও দুইটা টপিকে আমি একসঙ্গে পারছি না, একটু আবহাওয়া খারাপ, কষ্ট লাগছে।
উনি যে বলছে রাসূল সাল্লামের স্ত্রী বিবি আয়েশাকে আল্লাহ রসুল বিবাহ এটা করে নাই, এগুলো মিথ্যা। সে এতগুলো বিয়া করে নাই, এগুলো মিথ্যা। তারপরে জঙ্গে জামাল, জঙ্গে সিফফিন, এই সমস্ত যুদ্ধগুলি এগুলি হয় নাই, এগুলি সব বলেছে। তা আমি এটা আবার দুইটা টপিকে পৃথকভাবে এটা আপনাদেরকে আমি বলবো যে আল্লাহর কোরআন বা সত্যকার ইতিহাস কি বলেছে সেটা আমি ইনশাল্লাহ বলার চেষ্টা করব। আজকে পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।